যদি টাকা নাও থাকে ইনশাল্লাহ বন্ধুর কাছ থেকে 500 টাকা 1000 টাকা পারেন হাওলাত করে এই জিনিসটা নেওয়ার চেষ্টা করেন, কারণ এত সুন্দর জিনিস হাতছাড়া করেন না, নেওয়ার চেষ্টা করেন। বিশাল সাইজের মধ্যে আমার দেখা সবচেয়ে সুন্দর একজোড়া বোম্বাই কবুতর, যেটার কালারটা আমার কাছে এত ভালো লাগছে। আর এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। দুইটা আরে ওরে বাপরে, সেই ডাক, মনে হইতেছে যে দীর্ঘদিন পর দেখা হয়েছে।
ভাই পাগলা পাগলা।
হ্যাঁ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
আচ্ছা জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন আমাদের দর্শকদের জন্য?
জোড়া
খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে কিন্তু। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ আকর্ষণীয় আকর্ষণীয় এক জোড়া দেখার মতো দামাসিন কবুতর, বিশাল সাইজের মধ্যে। এটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার এক জোড়া মাশাআল্লাহ। দেখেন না নরের ডাক দেখেন আর স্টাইলটা দেখেন অন্যরকম মাশাআল্লাহ, ভালো মাশাআল্লাহ। এত দেখা যায় ভাই ঘুরা ঘুরা ডাকতেছে, হ্যাঁ একদম পাগলা পাগলা দেখছেন নি, একদম 5 গিয়ারে ডাকতেছে মাশাআল্লাহ।
পাগলা পাগলা পাগলা।
ভাই আমার কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড রেড লাল টুকটুকে এক জোড়া হোমার কালেকশন মাশাআল্লাহ। দেখতে বড় সাইজে এক জোড়া রেসার কবুতর নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় রিকোয়েস্ট থাকবে এই জোড়া নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আমারই নিজেরই পছন্দ হয়েছে এবং দামটাও কিন্তু বাইরে থেকে কমায় দেওয়ার চেষ্টা করছি। পছন্দ হলে নেবেন, একদম সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের এক জোড়া আপনার কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর আপনারা পাইতেছেন। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ইনশাল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 22-23 পেয়ার আছে ভাই।
22-23 পেয়ার আছে। কি কি ধরনের কালেকশন?
আছে গিরিবাজ আছে, দামাসিন আছে, রেসার আছে, এইসব মিলে আছে, ফেন্সি আছে।
আচ্ছা আরো আনুষঙ্গিক ফেন্সি কালেকশন আছে।
হ্যাঁ, কোয়ালিটি ইনশাল্লাহ 100% থাকবো, দাম হাতে দামে থাকবো ইনশাল্লাহ।
আর সব মিলিয়ে কোয়ালিটি কেমন, দাম? আজকে কিন্তু ভাই ধরে পাবো, আজকে কিন্তু ভাই কমায় দাম লাগবেই, কারণ আমার দর্শক ফোন দিয়া কয় যে ভাই আপনার যেন যান ভিডিও করেন ভাই একটু কমায় আপনি একটু চেষ্টা করেন, কমাই দিবেন।
হবে। আচ্ছা দিমু দাম, আচ্ছা দিমু, কমা দিমু ইনশাল্লাহ, কমা দিমু, হ্যাঁ দিমু ইনশাল্লাহ।
আচ্ছা ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা লেখা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number 01993614909।
আচ্ছা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো মাল পছন্দ করে আমাকে বলবে, বিকাশ নাম্বার দিব বাস।
কবুতর নিতে চায়
আর ডেলিভারি আমি 24 ঘন্টার মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
24 ঘন্টার মধ্যে দিবেন ইনশাআল্লাহ। তো চলেন ভাই দেখাই এক এক করে। আচ্ছা তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক রেসার কবুতর একদম বিশাল সাইজের মধ্যে, আর কালা কিচকিচা ভাই, কালার চাইতেও কালা। ভাই এটার কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই কোয়ালিটি আপনার সামনে আছে, দেখেন ভালো করে দেখেন।
মাশাআল্লাহ চোখ সব তো অসাধারণ ভাই, অরিজিনাল একদম রেসার কবুতর। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই, Running pair.
হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম 2500 টাকা।
জোড়াটা কত রাখবেন ভাই? চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা একদম।
বেচবেন কত ভাই? 1800 টাকা একদম একদম। দর্শক বন্ধুরা একদম সবচেয়ে কমের মধ্যে কিন্তু পাইতেছেন একজোড়া ব্ল্যাক রেসার কবুতর, মাত্র অনলি 1800 টাকায় নিতে পারবেন। চ্যালেঞ্জ ভাই, আরও 20টা ভিডিও আপনারা ঘাটায় দেখবেন যে ব্ল্যাক রেসার কবুতর এত বড় সাইজের আর এত সুন্দর কবুতর মাশাআল্লাহ কেউ দিছে কিনা। যদি দেয় তাহলে আমি মনে করেন যে এই কবুতর কিনা আপনারা মাগনা দিয়ে দিব, ঠিক আছে? এত বড় চ্যালেঞ্জ দিলাম, এত সুন্দর, যারা নিবেন জিতবেন ইনশাল্লাহ, মাত্র 1800 টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন, ইয়েলো কালার টেলমার্ক কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, মনে হইতেছে একজোড়া ডল পুতুল মাশাআল্লাহ। চেহারাগুলো দেখেন ভাই, হাড়ির যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই।
এটা মাদি, আর বামে যেটা আছে নর।
হ্যাঁ ভাই, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম 2700 টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? চা দাম 2700 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা, একদম 2000, একদম। দর্শক দেখেন কত সুন্দর একজোড়া ডল পুতুল টেলমার্ক কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কত সুন্দর এক একটা ডল পুতুল, এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন, মাশাআল্লাহ একদম দেখার মতো একজোড়া টাইগার বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে আমার দেখা সবচেয়ে সুন্দর একজোড়া বোম্বাই কবুতর, যেটার কালারটা আমার কাছে এত ভালো লাগছে। আর এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে। দুইটার মার্কিংগুলো দেখেন একদম সেম টু সেম মার্কিং। আর জিয়া ভাই, এই যে হাড়িতে যেটা চলে গেল ওইটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, জোড়া চাওয়া দাম 3000 টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম 3000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা দাম, মাত্র একদম 2500।
2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকায়। দেখেন এটার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া মার্কিং মাশাআল্লাহ, দুইটার সেম টু সেম কোয়ালিটি, পছন্দ হলে নিতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এগুলা কিন্তু হয়তো আল্লাহর মতো থাকবে না, কারণ এগুলা কিন্তু সচরাচর এই কালারের সেম কালারের কিন্তু পাওয়া যায় না। যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। আজকের জন্য মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন। আর জিয়া ভাই, এটা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই হাই প্ল্যান গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা ওরে কেমন ভাই এগুলো?
এটা ভাই সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যায় যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ, যে চোখগুলো দুইটার চোখ কিন্তু একদম সেম।
হ্যাঁ,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে এটা নর।
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং। জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাও দাম 2500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1700 টাকা দাম, মাত্র 1700 টাকা।
1700 টাকায়। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনার হাই ফ্লাইং এক জোড়া কবুতর, এগুলো সকাল সন্ধ্যা আপনারা উড়াইতে পারবেন। আমি চোখগুলো আবারও দেখাই দিই, এই জোড়ার দাম পড়বে একদম 1700 টাকা। যারা উড়াইতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। সকাল সন্ধ্যা এগুলো আপনারা উড়াইতে পারবেন মাত্র 1700 টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে আকর্ষণীয় এক জোড়া কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একদম uncommon rare collection, red checker দামাসিনের collection দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর মার্শাল্লাহ। ভাই নট তো দেখা যায় পুরো পাগলের মতো ডাকে রে ভাই।
পাগলা পাগলা।
আরে ওরে বাপরে, সেই ডাক, মনে হইতেছে যে দীর্ঘদিন পর দেখা হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম,
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
আচ্ছা জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন আমাদের দর্শকদের জন্য?
জোড়া চা দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
আজকের জন্য কোনো দাম কোনো, মাত্র 2000 টাকা, 2000 টাকা দিয়ে দিছি।
কত? হ্যাঁ 2000 টাকায় দামাসিন, দামাসিন কবুতর দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন মাত্র অনলি 2000 টাকায়।
হ্যাঁ,
কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলাম ভাই, 2000 টাকায় রেড চেকার দামাসিন আপনারা কোথাও পাইবেন না। ভাই কমে কিনছে, কমে দিয়ে দিছে। ডাক, কোয়ালিটি, বডি, ফিটনেস আপনারা দেখেন, যদি ভালো লাগে আমার রিকোয়েস্ট থাকবে এই জোড়া ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। যেমন ডাকে তেমন মাশাআল্লাহ লক্ষ্মী, ভদ্র, সভ্য, পছন্দ হলে নিতে পারেন একদম। আজকের জন্য 2000 টাকা, 2000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজন আফসান গিজের রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে আর খুবই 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 লাইট কালারের মধ্যে। আমি চোখগুলো আপনাদের আমি দেখাই দিই। জিয়া ভাই কোয়ালিটি কেমন ভাই?
100% কোয়ালিটি, 100%।
100% কোয়ালিটি মাশাআল্লাহ। হাড়িপে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা হলো নর মাদি।
আবার এখানে ডিম আছে দেখা যায় ভাই, একটা দিছে না আরেকটা দিবে।
হ্যাঁ ভাই, ডিম একটা ডিম দিয়ে দিছে। হ্যাঁ ভাই, আর একটা দিবে আগামীকাল, বাদ দেবে, পরের দিন দিবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়া চা দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকায় আফসান গিজেল, সত্যি দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া লাইট কালার আফসান গিজেল কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি 1800 টাকা। আজকে জিয়া ভাই যে দামটা দিতেছে আমার মনে হয় না এর পরবর্তীতে আর যে এই দামটা মানে দিতে পারবো, কারণ বর্তমানে কিন্তু কবুতরের বাজার কিন্তু অনেক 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 বাড়তি, ঠিক আছে, অনেক চড়া চড়া দামে কিনতে হয়, চড়া দামে কিন্তু আবার বিক্রি করতে হয়।
অনেক অনেক চড়া।
আজকে যেহেতু আপনারা কম দামে পাইছেন মাত্র 1800 টাকা নিতে পারবেন, এই দামে তো একজোড়া গোল্লাও পাইবেন না। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, গিরিবাজের কালেকশন।
হ্যাঁ ভাই, হুম, লাল পাত্তি।
এটা কি গিরিবাজ ভাই? লাল পাত্তি।
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এই তো দেখা যায় খাঁচার ভিতরেই মনে করেন যে আর ই দেখাইতেছে। হ্যাঁ
হুম,
রে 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 রে, রাহো রাহো, আরে আরে উঠতে তো পারো, উঠতেই আছে উঠতেই আছে, মনে হইতেছে আকাশে উঠতেছে যেইভাবে পাখা ঝাপটাইতেছে। বামেরটা কি নর, আর ডানেরটা মাদি।
নর মাদি,
আর নরের পায়ে মনে হইতেছে দুইটা গোল্ডেন কালারের রিং লাগানো আছে।
রিং লাগানো। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আর ভাই বেচবেন কত আজকে? 2500 টাকায়। তো দর্শক বন্ধুরা লাল পাত্তি কবুতর আপনারা পাইতেছেন একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা শরীর আপনার বডির কালারটা দেখেন একদম, এটা হচ্ছে অরিজিনাল লাল পাত্তি কবুতর। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দাম পড়বে আজকের জন্য একদম 2500 টাকা। যারা লাল পাত্তি কবুতর মানে লালন পালন করেন তারা কিন্তু দেখলেই চিনতে পারেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় অবশ্যই এই জোড়া নেওয়ার চেষ্টা করবেন। খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে কিন্তু। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ আকর্ষণীয় আকর্ষণীয় এক জোড়া দেখার মতো দামাসিন কবুতর, বিশাল সাইজের মধ্যে। এটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার এক জোড়া মাশাআল্লাহ। দেখেন না নরের ডাক দেখেন আর স্টাইলটা দেখেন অন্যরকম মাশাআল্লাহ। ভাই এ তো দেখা যাবে দামাসিনের মানে যে আপনার সাইজটা তো দেখা যায় ওভার সাইজে, ওভার সাইজে ডাকাডাকি করতেছে নর, হাড়ির উপরে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, ওভার সাইজ। হ্যাঁ,
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
এটা বিক্রি করবেন কততে?
চাওয়া দাম 3500, আজকের জন্য একবারে 1000 ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম এক রেট, নো কথা।
চা দাম 3500 টাকা, 2500 টাকা একদম, এক রেট, নো কথা, ও নো মানে কথা কম দেবো না, একদম ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, একদম। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখেন আসলে কোয়ালিটি কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। এর এক জোড়া আপনার অন্য জায়গাতে কিনতে গেলে না হলেও কমসে কম তার 4000 থেকে 4500 টাকা লাগবে। আর আজকে বাইরে থেকে আপনারা পাইতেছেন একদম সর্বনিম্ন দামে, সাইজও যেরকম বড়, কোয়ালিটিও মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র 2500 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হবে, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা দামাসি নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ সাইজ কোয়ালিটি একদম মাশাআল্লাহ দেখার মতো। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া আকর্ষণীয় চোখ ধাঁধানো কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে ওরিয়েন্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন রেড স্পেঞ্জের মধ্যে খুবই সুন্দর কালারটা কিন্তু এত সুন্দর বডির মধ্যে ফুটছে, দেখতেই মনে চায় মাশাআল্লাহ। দেখেন আর জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 2500 টাকা।
চাও দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, একবারে 1000 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
হেই 1500 টাকায়।
দাম দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
তো দেখেন দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় একজোড়া ওরিয়েন্টাল কবুতর রেড স্পেঞ্জেল কালার মধ্যে একদম রেয়ার। ভাই এই দামে তো একজোড়া আপনার এরকমের গোল্লা কবুতরও পাইবেন না, কালো গোল্লাই তো বিক্রি হয় 2000, আর লাল তো বিক্রি হয় 6000 7000 টাকা। হ্যাঁ তাহলে দেখেন এইগুলা কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি 1500 টাকায়, যেটা রাজগোল্লার থেকেও কিন্তু অনেক অনেক রেয়ার, অনেক রেয়ার কালেকশন পাইতেছেন আপনারা মাত্র 1500 টাকায় আজকে, একদম বিগ সাইজের মধ্যে।
6500 টাকা।
পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন, আর খুবই সুন্দর কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম সীসা কালার মধ্যে একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, হ্যাঁ ভাই, নর,
সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ।
100% কালার, দেন কত সুন্দর কালার।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়া চা দাম 2500 টাকা।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
হ্যাঁ ভাই, দাম দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি।
দেন আরো 100 কমাইসকা, 1700। 1700 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর পাইতেছেন, যেটা আপনারা ব্ল্যাক কালারও পাইবেন না, তবে ইন্দোনেশিয়ান পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং। আজকের জন্য অনলি 1700 টাকা একদম। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দর্শক বন্ধুরা, এত সুন্দর কবুতর দেখলে আসলে মন চায় যে এখনই আমার ঘরে যদি নিতে পারতাম। একদম সেই রকমের একজোড়া কবুতর মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া কর্মনার কালেকশন, ব্ল্যাক কালারের কর্মনা, এত সুন্দর মার্কিং ভাই, আর একদম ডল পুতুল। কালারটা দেখেন আর সাইজটা এবং চেহারাগুলো দেখেন, আপনার পাগল হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ দেখেন। আর বডির মার্কিংগুলো দেখেন, 100-100 মার্কিং। ওরে ভাই জিয়া ভাই, কালেকশন করতে পাইলেন ভাই এটা, হ্যাঁ তো দেহার মতো ভাই।
ওই হ্যাঁ ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার দর্শকের জন্য এত সুন্দর কালেকশন করছেন। কিছু কিছু কালেকশন রাখা লাগে। আচ্ছা, বামে হাড়ির উপরে যেটা আছে এটা কি?
এটা মাদি।
ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর।
হুম, এটা নর।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
Running pair. মাথার ঝুটিটা মনে হইতেছে একদম রাজকীয় ঝুটি ভাই। ও সেই সেই ভাই, প্রশংসা করছি দেখা বলে আপনার দাম বাড়ায় দেবেন, এটা কিন্তু আমার মাইনা নিবো না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
সুন্দর জিনিসটা আমি সুন্দর কই, এটা স্বাভাবিক, আমার বলতে ভালো লাগে।
এটা স্বাভাবিক। হ্যাঁ, হুম, চা দাম 5500।
তাহলে কত দিবেন? চাওয়া দাম 5500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম 4000 টাকা দাম, মাত্র 4000 টাকা দাম, ফিক্সড।
একদম 4000 টাকা ফিক্সড দাম, লক।
ব্লক
আমি কইছি লক, আপনি কোন ব্লক, এটা তো হইলো।
ব্লক
হ্যাঁ একই, তাহলে 4000 টাকা।
একদম, হ্যাঁ 4000 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই সুন্দর পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম 4000 টাকা ভাই। কিছু কিছু কবুতর আছে টাকা দিয়েও কিন্তু আপনার পাওয়া যায় না, ঠিক আছে? আজকে আপনার ভালো জিনিস সামনে পড়ছে, যদি টাকা নাও থাকে ইনশাল্লাহ বন্ধুর কাছ থেকে 500 টাকা 1000 টাকা পারেন হাওলাত করে এই জিনিসটা নেওয়ার চেষ্টা করেন, কারণ এত সুন্দর জিনিস হাতছাড়া করেন না, নেওয়ার চেষ্টা করেন। হালুয়া মাশাআল্লাহ, এত দেখা যায় ভাই ঘুরা ঘুরা ডাকতেছে, হ্যাঁ একদম পাগলা পাগলা দেশের নিয়ে একদম 5 গিয়ারে ডাকতেছে মাশাআল্লাহ ভাই।
পাগলা পাগলা পাগলা। হ্যাঁ ভাই, সিরাজি ভাই।
লাউরি না সিরাজি কবুতর? সিরাজি কবুতর না, মাশাআল্লাহ।
হ্যাঁ
সাইজ তো দেখা যায় একদম মাশাআল্লাহ ভাই, অনেক বড় সাইজের, হ্যাঁ যেমন নর তেমন মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
মাদি নর।
আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
Running pair. আচ্ছা, জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়া চাওয়া দাম 3000 টাকা।
চাওয়ার দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কিন্তু তাদের মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা, একদম 2500 ভাই, একদম। দর্শক 2500 টাকায় সত্যি বলতে সিরাজি কবুতর দেখেন এত বড় সাইজ আপনারা পাইতেছেন, কোয়ালিটি কিন্তু ভাই 100-তে 100। মার্কিং গুলো দেখেন আর সাইজ গুলো দেখেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, 100% মার্কিং। পছন্দ হইলে আজকের জন্য 2500 টাকায় আপনারা নিতে পারবেন। আর কিছু কিছু পাবলিক আছে এগুলো মনে করেন যে লাহুরি কইয়া বিক্রি করে, ঠিক আছে? আমারও মনে করেন যে জোর জবরদস্তি বলতে হয়, কারণ দেখা গেল যে ওনার ভিডিও করি, তারপরে তো আপনারা সিনিয়র যারা আছেন অবশ্যই ভিডিওগুলো লক্ষ্য করবেন যে লাহোরি কবুতর আর সিরাজি কবুতর, লাহোরি লাহোরি আর সিরাজি সিরাজি। তো এখানে রয়েছে একশো লাল চুলি কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার মধ্যে আপনারা পাইতেছেন।
সিরাজি। হ্যাঁ,
ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই। হুম, মাদি।
আর এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা রানিং পেয়ার ভাই Running pair.
রানিং পেয়ার। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই চাওয়া দাম 1700 টাকা।
চা দাম 1700 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1300 টাকা দাম, একদম।
বেচবেন কত? 1300 টাকা। একদম 1200 করেন না ভাই, দিয়ে দিছেন 1200 টাকায়।
হ্যাঁ ভাই, দাম দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
দর্শক বন্ধুরা একজোড়া লাল চুল্লি কবুতর নিতে পারবেন একদম এক রেট, কোনো প্রকার দামাদামি করা যাবে না। ওইটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
নর,
পছন্দ হলে অনলি মাত্র 1200 টাকায় লাল চুল্লি কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া হুমার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড রেড লাল টুকটুকা একজোড়া হুমার কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। ভাই হাড়ির উপরে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। নর, এটা নিউ অর্ডার পেয়ার ভাই, new order pair, first time ডিম বাচ্চা করবে।
আর এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? New adult pair, first time ডিম বাচ্চা করবে। আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকা।
হ্যাঁ ভাই, একদম 1800।
একদম 1800। কেন ভাই 1700 করেন জান আজকে?
দাম দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা অনলি 1700 টাকা লাল টুকটুকে একজোড়া হোমা কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজের।
হ্যাঁ দিয়ে দিচ্ছি দাম
সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, বামে যেটা আছে মাদি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি পুনরায় ভিডিও কলে দেখতে চান ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। মাত্র 1700 টাকা একজোড়া লাল গোল্লা কিন্তু লাগে 6-7 হাজার টাকা, আর আজকে আপনার লাল টুকটুকে একজোড়া হোমা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1700 টাকা।
600 টাকা।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিজেল কালার মধ্যে আপনারা পাইতেছেন, একদম রেয়ার কালার মাশাআল্লাহ। এটা আপনার ঠোঁট এবং চোখগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার বলা লাগে না, সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ এই জোড়া এই কবুতরগুলা। হাড়িপে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি।
ডিম বাচ্চা রানিং ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চা দাম 3500 টাকা।
চাও দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা একদম।
বেচবেন কত ভাই? 2500 টাকা। একদম একদম দর্শক বন্ধুরা 2500 টাকা কিন্তু আপনার গ্রিজেল কালারের একজোড়া আপনার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিতে পারেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আশা করবো যে এই জোড়া ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোয়ালিটি ভালো আছে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে একজোড়া মাক্সি রেসার কবুতর। ডাকটা দেখেন পুরো ডাকের তুফান ছড়াইয়া বলাইবো মাশাআল্লাহ। রেসার দেখছেন আর কোয়ালিটি দেখেন ভাই রে ভাই, তো দেখা যায় অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই,
আচ্ছা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি 100% কোয়ালিটি। দেখেন নরে আপনার সামনেই তো আছে, দেখেন
মাশাআল্লাহ। হাড়িপিটা নর আর ডানেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি একদম 1800 টাকা।
একদম 1800। দামাদামির অপশনই নেই, নো অপশন।
না অপশন নেই না।
সরি ভাইয়া। ভাই আমার দর্শকের লেগা জানেন, আমার দর্শক ফোন দিয়ে কি কয় যে ভাই আপনি একটু চেষ্টা করেন না যে কিছুটা কমায় দেওয়ার লেগা, ভাই পাথরের না একটু সম্মান করেন, একটু দাদা ভাই দেন, একটু সম্মান করে দেন।
যান, করলাম, দাম দিয়ে দিলাম।
1700 দিছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিয়ে দিচ্ছি দাম
100 টাকা যে কম রাখছে, 100 টাকায় কিন্তু অনেক কিছু, কারো কাছে টাকা না থাকলে 2 টাকাও কিন্তু অনেক কিছু। তো দর্শক বন্ধুরা 100 টাকা কিন্তু কম পাইয়ে গেছেন, মাত্র অনলি 1700 টাকায় কিন্তু এই বিশাল বড় সাইজে একজন রেসার কবুতর নিতে পারবেন।
অনেক কিছু।
কোনো ভাই যদি পছন্দ হয় রিকোয়েস্ট থাকবে এই জোড়া নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আমারই নিজেরই পছন্দ হয়েছে এবং দামটাও কিন্তু বাইরে থেকে কমায় দেওয়ার চেষ্টা করছি। পছন্দ হলে নেবেন, একদম সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের একজোড়া আপনার কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আপনার পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর খুবই চমৎকার একটা পাকিস্তানি হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন দাঁড়ানোর যে স্টাইল ভাই, দাঁড়ানোর গেট আপটাই অন্যরকম। আর দেখেন এদিক ওদিক তাকিমাকি করতেছে, চোখগুলা দেখেন মাশাআল্লাহ। এগুলা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একজোড়া কবুতর। অনেকেই পাকিস্তানি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের পছন্দ হবে। জাস্ট দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর এগুলা কিন্তু উড়লে মনে করেন যে আকাশে গেলে চায়া থাকবেন যে কই গেছে। এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে অলরেডি। আর হাড়িপে যেটা আছে মাদি। আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, জোড়া কত চাইতেছেন?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার। জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য একবারে পানির রেট মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আর পানির রেট 1500 টাকায়। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা একদম। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। যদি ভালো লাগে তো যারা উড়াইতে চান মূলত তাদের জন্য কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ দেখার মতো, সাইজও যেমন বড় এবং কোয়ালিটি 100% আছে। পছন্দ হলে অনলি 1500 টাকা নিতে পারবে। বন্ধুরা এখানে রয়েছে কালারিং গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে আপনার লাল কালারের, আর একটা হচ্ছে গিয়ে আপনার মিলিবার কালারের। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। ভাই এই কি ডিম বাচ্চা করা?
এটা ভাই রানিং দুইটা নর ভাই, দুইটা নর
রানিং দুইটাই নর। আচ্ছা দুইটারই জুটিওয়ালা চুইঠাল। মিলিবারটা কত, লালটা কত?
ভাই, পার পিস 800 করে।
পার পিস 800 করে একদম।
হ্যাঁ ভাই, একদম মাত্র 1000 টাকা।
আর যদি কেউ দুইটা একত্রে নেয়, হেই 1000 টাকায় দুই নর 1000।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
এ কিছু কিছু মানুষ আছে তো ভাই এক নরই বিক্রি করে 1500 2000।
হ্যাঁ বেচুক, আমি আমার যেবা কেনা হবে বেচা।
হ্যাঁ যেবা কেনা এবা বেচা, মাত্র 1000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি যান, মাত্র 1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা কালারিং রাসগোল্লা কবুতর দুইটাই কিন্তু রানিং নর। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যাওয়া সব ভালো তারা দেখতেই পাচ্ছেন এখানে তিন রকমের সিঙ্গেল কবুতর আছে, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন আশা করি আপনাদের পছন্দ হবে। আর এখানে রয়েছে একটা চকরের স্যার, আর এটা কি গিরিবাজ?
হ্যাঁ ভাই, গিরিবাজের মাটি।
গিরিবাজের মাদি, চকরের স্যার নর।
নর
আর এই যে ওইটা কি কালারটা?
কালো ডালকা বিবেক, বিবেক বিবেক বুঝতে পেরেছ?
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা নর না মাদি?
ওটাও নর।
ওইটাও নর, তার মানে দুইটা নর একটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা তো সবগুলো কি ডিম বাচ্চা করানো?
সবটি রানিং।
আচ্ছা তা কোনটা কত চাইতেছেন পার পিস?
গিরিবাজের মাটিরও 1000 টাকা,
গিরিবাজের মাদিটা 1000 টাকা একদম 1000।
1000 টাকা। না ভাই, এখানে অফার দিব আমি।
ও অফার দিবেন।
হ্যাঁ, চকোটা 1000 টাকা,
আচ্ছা এই চকরের স্যার নর 1000 টাকা, আর বিবেক বুদাপেস্ট নর এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা।
ওরে ভাই তিনটা 3000 টাকা।
হ্যাঁ, তিনটা 3000 টাকা।
আচ্ছা
তিন পিস যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা।
একদম 2000। তো দর্শক বন্ধুরা, 3 পিস যদি কোনো ভাই একত্রে নেন সেক্ষেত্রে কিন্তু 1000 টাকার একটা অফার দিয়ে দিচ্ছে। একদম আপনারা পাইতেছেন 2000 টাকা। গ্রিবাসটা মাদি, চকরেসার নর, আপনার বিবেক বুদাপেস্ট ওইটা হচ্ছে নর, তিনোটাই আপনার ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যার যেটা পছন্দ আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, আর যদি আপনারা পারেন তিনটা একত্রে নিতে পারেন। একত্রে নিলে কিন্তু আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। তো জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।